হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো DLS এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে তোমাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে DLS গেমে কিভাবে তোমরা লং শটে গোল দিবে, মানে DLS গেমের ভিতরে তোমরা কিভাবে দূর থেকে গোল দিতে পারবে অপোনেন্ট প্লেয়ারটাকে। আর এরকম কিন্তু অনেক প্লেয়ারই আছে যারা কিন্তু DLS গেমের ভিতরে ভালো ভালো দূর থেকে গোল দিতে পারে। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো, ভাই আমি যখন একজনের সঙ্গে লাইভ ম্যাচ খেলি ওই লাইভ ম্যাচের ভিতরে সে আমাকে অনেক দূর থেকেই গোল দিয়ে দেয়, কিন্তু আমি যখন গোল দিতে যাই তখন কিন্তু আমি সেই গোলটা দিতে পারি না। তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের ভাই যেহেতু আছে, তোমাদের কাছ থেকে আমি এই টিপসটা বলে দেবো তোমরা কিভাবে দূর থেকে গোল দিতে পারবে খুব ইজিভাবে। একটা কথা বলে দিই, সেটা হলো তোমরা যদি DLS ID কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এবং যদি আইডি বিক্রি করতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এই ভিডিওটা কমেন্ট বক্সে তোমরা বলে যাবে আমরা কি লাইভ স্ট্রিম করবো কিনা। তোমরা অনেকেই লাইভ স্ট্রিমে আসো না ঠিকভাবে, তো এই জন্য কিন্তু লাইভ স্ট্রিমটা করতেছি না। তোমরা যদি আমাকে কমেন্ট করে বলে থাকো যে ভাই লাইভ স্ট্রিম করো, তাহলে কিন্তু অবশ্যই আমরা লাইভ স্ট্রিম করার চেষ্টা করবো। আর অবশ্যই অবশ্যই তোমাদের কি নিয়ে সমস্যাটা হতেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, তোমাদের যেহেতু আমি বলেছি তোমাদেরকে আমি দূর থেকে কিভাবে গোল করতে সেটা একটা টিপস বলে দেবো, সেটার জন্য দেখো আমি কিন্তু ট্রেনিংয়ে চলে এসেছি। এবার ট্রেনিংয়ে আসার পর তোমাদের সর্বপ্রথম যে কাজটা হলো সেটা হলো অবশ্যই অবশ্যই তোমাদের একটা প্লেয়ার দরকার পড়বে। তো DLS গেমে কিন্তু দূর থেকে গোল দেওয়ার জন্য দুই একটা প্লেয়ারের নামটা আমি বলে দিতেছি। তো সর্বপ্রথম যে প্লেয়ারটা হতে পারে সেটা হলো আমাদের আর্লিং অ্যালেন, এবং তৃতীয় নাম্বার প্লেয়ারটা হলো আমাদের এমবাপ্পে, মানে দ্বিতীয় নাম্বার প্লেয়ারটা আমাদের এমবাপ্পে, এবং তৃতীয় নাম্বার যে প্লেয়ারটা হবে সেটা হলো আমাদের গিয়ে সং। তো অবশ্যই অবশ্যই সং কিন্তু একটা কোরিয়ান প্লেয়ার, সং কিন্তু সব থেকে ভালো, মানে এই তিনজনের ভিতরে কিন্তু সব থেকে ভালো হলো সং। তো অবশ্যই অবশ্যই তোমরা সংকে কিনে রাখবে, কারণ সং কিন্তু DLS গেমের ভিতরে সব থেকে দূর থেকে গোল দিতে পারে। সো এবার তোমাদের দূর থেকে গোল দেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হলো এখান থেকে যখন তোমরা এই পজিশনে আসবে, মানে এই যে পজিশনটা দেখাইতে পারতাছি, এই যে এই পজিশন, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা ডিজাইনের ভিতরে এই গ্রাফিক্সটা নিয়ে রাখবে। এই গ্রাফিক্স বলতে কি স্টেডিয়ামের ভিতরে তোমরা এই মাঠটাকে নিয়ে রাখবে। এবার দেখো এই যে 1 2 3, মানে এই যে দেখো এই যে 1, তারপরে এই যে হলো গিয়ে 2, তারপরে এই যে 3, এই 3 নাম্বার যখন আসবে, আসার পর তোমরা এখান থেকে ডাইরেক্টলি এইভাবে শট মারবে। ওকে, দেখো আমাদের গোলের কাছে চলে এসেছে। আমরা আবারও যাবো এইখানটায়, দেখো এই যে আমরা এবার 1, তারপর 2, তারপর এখানটা 3। এবার আমরা এখান থেকে শট মারার চেষ্টা করবো, দেখতে পারবো যে আমাদের অলরেডি গোলকির সামনে চলে যাবে। তো এরকমভাবে তোমাদের শটটা নিতে হবে। আমি যেহেতু রানিং অবস্থায় ছিলাম এই জন্য তো আমি আবার বলটা এখানে দিয়ে দিই। এবার এখানে দেখো এই যে 3 নাম্বার চলে আসি, এবার আমি শট মারবো আর এখানে জোর হয়ে গেছে। আরেকটা কথা বলি ভাই, এখন কিন্তু আমার বাইরে একটু নয়েস আসতে পারে, কারণ আমার বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু খারাপ ভয়েস আসতে পারে, এই জন্য কিছু মনে করো না। তোমাদের টিপস অ্যান্ড ট্রিক তোমরা দেখে যাও। এবার দ্বিতীয় নম্বর যে কথাটা সেটা হলো আমরা যদি DLS গেমের ভিতরে কিন্তু যদি লং শটে গোল দিতে চাই তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই রেয়ার প্লেয়ারদের দরকার পড়বে। এবার এদের ভিতরে থেকে কিন্তু তুমি হ্যালেন্ডকে দিয়ে দূর থেকে শট করে গোল দিতে পারবে। এবার দেখো যে আমি কিন্তু হ্যালেন্ডের কাছে বলটা পাস দিলাম, আর হ্যালেন্ড কিন্তু এখান থেকে দেখো পরপর কয়েকটা গোল দিয়ে দিতেছে। এবার আমি যদি এমবাপ্পের কাছে বলটা পাস দিয়ে দেখো এমবাপ্পেও কিন্তু কত সুন্দর সুন্দর করে গোলগুলো দিতেছে। এবার এখান থেকে দেখো আমি যদি একটা নর্মাল প্লেয়ারের কাছে বলটা দিই সেক্ষেত্রে কিন্তু ও কিন্তু গোলটা মিস করতেছে। এই জন্য কিন্তু তোমাদেরকে একটা ভালো প্লেয়ার দরকার পড়বে। আমি যে তিনটা প্লেয়ার নাম বললাম এই তিনটা প্লেয়ার কিন্তু লং শটে ভালো গোল দিতে পারে। এবং আমাদের লাস্ট যে টিপসটা হবে সেটা হলো আমাদের কিন্তু অলওয়েজলি খেয়াল রাখতে হবে যে অপোনেন্টের গোলকিপারটা কোথায় আছে। দেখো এখান থেকে যদি আমি ট্রেনিংয়ের ভিতরে আছি এক্ষেত্রে সমস্যা নেই, এরকম যদি হয়ে থাকে যে তোমাদের গোলকিপার আছে না, অপোনেন্টের যে গোলকিপারটা যদি এইখানে থাকে তোমরা কি করবে, সঙ্গে সঙ্গে বলটা জোরে শট মেরে দেবে, কোনো রকম পাস না খেলে ডাইরেক্ট শট করবে। এরকমভাবে যদি তুমি গোল দিতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের লং শটে গোলটা হবেই হবে। এবং লং শটের আরও কিছু গোল আছে এবং লং শটে আরও কিছু টিপস এন্ড ট্রিক আছে যেগুলো আমরা অন্য ভিডিওর ভিতর দেখানোর চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও।